আমি আমি কথা বলবো সে রমজানের শুরুর থেকে নয় এখন রমজান বিদায়ের পথে কিছু শিক্ষণীয় বিষয় আমাদের জানা দরকার কথা ঠিক কিনা আমরা রোজা আমার বাপে একশো তিন বছর বেঁচেছিলেন ষোলো বছর বাদ দিলে বাদ বাকি বছরের বছরে এক মাস করে এত মাস মা রোজা করেছেন আমার দাদা করেছেন আমার ভাই করেছেন আমরা করতেছি গ্রামের মানুষ করে দেশের মানুষ করে বাংলাদেশের এক ইঞ্চি পরিমাণ পরিবর্তন হয়নি রোজা দ্বারা আমি পরিবর্তন করতে চাই আপনারা কি রাজি আছেন আমার সাথে নামার হাত রোজার শিক্ষা হলো রোজা এমন একটা এবাদত উনি কি সোয়াব সব করে মরে যাচ্ছে এতে করো দান করো করো তারাবি খতম সাব এক টাকা দান করো সব বয়তুল কাবার ইমাম আবার বলিছে যে এই পুরো রমজান মাসের আমল কি কেউ যদি এক টাকা দেয় তাহলে অন্যান্য মাসের সত্তর টাকা তাহলে এক বছরে কত টাকায় তিরিশ দিনে কত টাকা দান করে এক টাকা করে দান করলে তিরিশ দিনে সত্তর করে গুণ করলে কত সোয়াব আমি সোয়াবের দৌড়াই না আমার ব্যক্তিগত জীবন আমি সোয়াবের পাশে দৌড়াই না কারণ কোনো হাদিস কোনো কিতাবে কোরআনে লেখা নাই কোনো মহাদ্দেশ মুক্তি বলতে পারবে না যে এত কৌটি এত বিলিয়ন সোয়াব হলে জান্নাত যাবে এই কেউ শুনিছেন আচ্ছা বলেন তো কারো যদি দারি ওঠে মুষের জন্য কি আল্লাহর কাছে দরখাস্ত করা লাগে হ্যাঁ তাহলে আসল কাম হল দায়েরই মুস এমনি উঠছি কথা দেখছি না তখন এই হতে কি হরস হুকুম বাদ দিয়ে উই সোয়াব লিয়া টানাটানি হ্যাঁ এর একমাত্র কারণ আসল হুকুমগুলা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যদি সোয়াব দিয়া বাংলাদেশ ভরে যায় এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গা সুদ বন্ধ হবে না চুরি বন্ধ হবে না জানা বন্ধ হবে না মসজিদে দুটা চুরি বন্ধ হবে না আমার সোয়াবের পথে দৌড়ে লাভ কি এখন আসেন রোজা হলো সামাজিক একটা এবাদত কি আবাদত সামাজিক রোজা শুধু ব্যক্তিগত নয় এটা সামাজিক এবাদত কোরআনের যত হুকুম আছে আইন আছে সব সামাজিক এবাদত আমি প্রমাণ দিচ্ছি রোজা করছেন এই রোজা আল্লাহ তালা ফরস করেছেন এই রোজার ভিতরে কতগুলো সামাজিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ যে তোমরা একসাথে ইফতার করবে এই বগুড়ার পোপারে বহু উকিল আছে ব্যারিস্টার আছে বড় বড় মুফতি আলী মোলামা আছে এই জামিল মাদ্রাসের মহাদ্দের যিনি যিনি মোহতামিম কারবালার লিসিন্তার ওই আপনার কি কর শহরকুরির মোহতামিম না ইয়াকুব সাহেব ওনারাও ঘড়ি থেকে ইফতার করে না ওরাই দু পাশের মোয়াদ্দিন সিগন্যাল দিলে গিয়ে ইফতার করে তার মানে কি যদি দুই মিনিট আগে ইফতার হয় সমাজের সব একসাথে ঠকে যায় যদি জিতে যায় তাহলে একসাথে জিতে যায় তাহলে রোজার ইফতারও শেখা যাচ্ছে এই রোজা খালি ব্যক্তিগত না এটা সামাজিক ব্যবদত রোজার ভিতরে আমরা ফেতরা দিই রোজার ভিতরে ফেতরা দেওয়া মানে কি গরিবের পাশে দাঁড়ান তাহলে সামাজিক এবাদত রোজার ভিতরে আমরা দান খয়রাত করি জাকাত দি সামাজিক এবাদত আচ্ছা রোজার ভিতরে নিজের গুনাহ maaf হবে কখন যখন আমি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নেব আল্লাহর আইন প্রত্যেকটা সামাজিক আইন সামাজিক ব্যবস্থা দেয় কিভাবে চুর চুরি করতেছে করতেছে না তাহলে যদি চোরের হাত কাটার আইন যদি কায়েম হয় তাহলে চুরি বন্ধ হবে সমাজের লোক শান্তি পাবে কি কথা বল তাহলে চুরি বন্ধ করা আইদের সামাজিক আপাদক কথা বলেন রোজার সামাজিক আপাদক সমাজে যদি জানা বন্ধ করা হয় একটা জানার বিচার করা হোক পুরুষের কোমর মহিলার সিনাবন্ত গাড়ি দিয়া আদলা পিকেট এইরকম মিডিয়ার সামনে যদি তাম বিশ্বকে দেখান হতো জানা করা তো দূরের কথা মিস দেওয়ার সাহস না তাহলে এটা সামাজিক আবাদ এটা হিন্দুর জন্য দরকার মুসলমানের জন্য দরকার কাজিয়ানির জন্য দরকার খ্রিস্টানের জন্য দরকার ইহুদের জন্য দরকার যেহেতু এটা আল্লাহ বলছেন ইয়া আইহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম ইমানদাররা উপর রোজা ফরজ কুতিব আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল ইমানদাররা তোমাদের উপর কোরআন বিজয়ের জন্য কোরান قائমের জন্য সংগ্রাম করা ফরজ করা হয়েছে ইয়া আইহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুল কিসাসু ফিল কতলা ইমানদাররা কোরান ভিত্তিক আদালত ব্যবস্থা قائم করো এটা ফরজ তালে রোজা ফরজ কোরআন কায়েমের জন্য আন্দোলন ফরজ আবার আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ এই বাংলাদেশে যতগুলো ইমানদার আছে যতগুলো ইমানদার যে দলেরই হোক যে দলেরই হোক যে তরিকার হোক তারা তো ইমানদার তাহলে যারা রোজার উপর বিশ্বাস করে আমরা রোজা করতেছি তাহলে আল্লাহ আইন চালু করা লাগবে আন্দোলন করা লাগবে এটা করে না আবার আদালত ব্যবস্থা কায়েমের বিরুদ্ধিত করে আপনি কন্ত তাহলে ওকে রোজা বলেছে বলিছে তুমি রোজা সাড়ে পন্থা খাও কতক্ষণে গা আচ্ছা আমি রোজা হদ দেখা ছক করলাম কিন্তু খাতনা করলাম না এ বিয়ে দিবি কেউ কন মাথার টুপি হ দুমরা এপাত ছপ করছি কিন্তু খাতনা নাই আমার ছেলের এম পাস করে তারপর থেকে খুঁজে পাওয়া যায় না তাহলে আপনি একটা সাধারণ খাতনা খাতনা যদি বাদ দেওয়ার কারণে বিয়ে দিতে না পারেন বেটা আপনি একটা রোজার আইন মানবেন এটা রোজা কারাইন কোরআন বিজয় করা কারাইন আদালত ব্যবস্থা কায়েম করা কারাইন তাহলে আপনি এক রোজার পক্ষে সব নেজাগলক করে তারাবি করে আর আপনি ওই আইনগুলো কে কায়েম করবে কতক্ষণ বলছে হুজুর আমরা সাধারণ মানুষগুলো পারি কতক্ষণ দেখা সাধারণ মানুষের দোষ নাই দোষ যারা রিলিজিয়াস লিডার যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে এরা ইসলাম কাইমের বাধা এরা ইসলাম কাইমের বাধা আজকে রমজান মাস আমাদের শিক্ষা হলো এক মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে আমরা ইফতার করতে রাজি হই না এক মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম এক মিনিট আগে আমার হুকুম মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোন দাম নাই এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইচ্ছার করবেন আর আপনারা যখন বলবেন না আল্লাহর হুকুম আর এক মিনিট আপনার হুকুম এক মিনিট আগে মানি আপনার হুকুম তাহলে মানুষের আইনের উপর কার আইন মানলেন আল্লাহ ইদিন কোরানে বলছেন হল্লাদি আর সালারসুলহু বিল হুদা ওয়া দি নিল হক লিউজ হেরাহু আলাদ্দিনী কুল্লিহি ওয়ালা উকারিহাল মুশরেকুম আমি সেই সত্তা তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাজার দিয়া জীবন ব্যবস্থা দিয়া দিন দিয়া আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন আল্লাহ নবীকে একটা দায়িত্ব দিয়েছে তাহলে সেই নবীর যারা ওয়ারিস সেই নবীর ওয়ারিস কারা তারা মসজিদে মতি করে যারা মাদ্রাসার মোহতামিম মহাদিস মুফাসের মাদ্রাসার হুজুর এরা তো নবির তে বাংলাদেশে নব্বই পার্সেন্ট নবির ইসলাম বিজয় চায় না তোর রোজা করার দরকার নেই কি কথা কয় এটা খামাখা খাটনি করে পেতক কষ্ট দিয়ে লাভ নেই কোম্পালসরি সাবজেক্ট হলো রোজা কোম্পালসরি সাবজেক্ট হলো আপনার নামাজ কোম্পালসরি সাবজেক্ট হলো জাকাত দেওয়া কোম্পালসরি সাবজেক্ট হলো সুদ হারাম করা কোম্পালসরি সাবজেক্ট হলো জানা জানা বন্ধ করা চুরি বন্ধ করা কথা ঠিক না যে কোম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর সাবজেক্ট নিয়ে মাথা মারো তুমি মনে করছো জুব্বা দাড়ি আর পাগড়ি দিয়ে জান্নাত তোর বাপেও জান্নাত পাবে না আমি গোল্ডিনের কলম গোল্ডিন পেন সোনার কলম দিয়ে লিখে দেবো যারা ইসলাম কাইমের বিরুদ্ধে যারা আল্লাহর পথর থেকে লোকদেরকে বাধা দেয় এদের নামাজ রোজা হজ জাকাত কালেমা জেকের কুচরি দাড়ি টুপি জুব্বা উমরা কিচ্ছু কবুল হবে না একটা সারেনার দাম আল্লাহ দিবে না সূরা মোহাম্মদ সুরাকি মোহাম্মদ সুরা মোহাম্মদ কল সুরত মোহাম্মদ ছাব্বিশ ফরা আছে আল্লাহ বলছেন আল্লাহদীনা কাফারু ওয়াকা ভুমিয়া আল্লাহদীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদুল্লাহ আমাল আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী কি অবিশ্বাসী যারা ইসলাম অবিশ্বাস করে ইসলাম বিজয় হোক অবিশ্বাস করে সুদ হারাম অবিশ্বাস করে পর্দা ফরজ অবিশ্বাস করে চুরি হারাম অবিশ্বাস করে জানা হারাম অবিশ্বাস করে মদ হারাম অবিশ্বাস করে কথা ঠিক কিনা আপনি জানেন মদ খায় কি হারাম মদ খেলে কেউ কাফের হয় না মদ খালি কেউ কাপের হয় না কখন কাপের হয় যখন মদ বিসমিল্লা বলে কেউ পান করে তাহলে তাই কাপের হয়ে দেবি কারণ আল্লাহ মদ হারাম করছেন এই হারাম খালে কেউ কাপের হয় না কারণ কি ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে কিন্তু কাপের হবে না কখন কাপের হয় যখন বিসমিল্লা বলে মদ খায় তখন আল্লাহ বুঝাই দেখ তুই হারাম করছো তুই নাম লিয়া খাচ্ছি কথা আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয় ঠিক না কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয় ঠিক আল্লাহর পথে যাতে লোক না যায় এই জন্য বাধা দেয় এরা যদি রিয়াজুল জান্নার ভেতরে যা সেজদা করে মোদিনে যা এদিকে কোন সেজদা কবুল হবে না যদি কবুল হতো রসুলের পেছনে নামাজ পড়ছে আব্দুল্লবিন হুমায় নবীর দোয়া করলে উৎকার শোনা হয়ে গেছে রসুলকে নিষেধ করছে সাবিন আবার রতান সৌত্র আরুদির দোয়া করো এ আবদুল্লীন উমায়ের জন্য আমি কোন দোয়া তোমার কবুল করব না নবীর পাশের মুখতাদের দোয়া কবুল হয়নি নবীন আর আমাকে দেখলাম আঁচা মুঞ্চি বাপ রে মুরজিদ তো ঢুকিচ্ছে মনে করে ঘুঙ্গুর দিয়ে ঢুকিচ্ছে মুনিতে মনিতে জিবরে এই আপনাকে টাউন এটা টাউন না আপনার প্রমাণ করবেন যেদিন জুমা তুল বেদা হবে জুমা তুল বেদা মানে রমজান মাসে শেষ জুমা দেখবেন ফতালি বিরুদ্ধে দায় নামাজ পারবি হিন্দু করে মুন্দিন নাই বাজারে উঠে ওরি ধার দেয়া দায়নামাজ পড়তে পড়তে পাটিবত্তি দে মারোয়ারি দে চলে দেবিয়া খতল বিরিদ আর পরের দিন করো তো বেবরত লিখবি ভাব গাম্বিত সহকারে বগুড়া বড় মসজিদে কেন্দ্রীয় মসজিদে এই জুমাতুল বেতা উদযাপন হয়েছে ঠিক জুমাতুল বেতার দিনে খতল বিরিদ তুমি যায় পারলে আজ কোনটি গেছিলে তুমি আজ হচ্ছে জুম্বার বা ওটা আল্লাহ দেখায় দেখো তোমাক কত ভালোবাসি তুই যে কেন কে ভালোবাসিস সেটা আমি জানি এই বাংলাদেশে শুধু না রোজা নয় প্রত্যেকটা হুকুম হচ্ছে সামাজিক এ বদল কুরবানি দিবেন আপনি এক ভাগ গোস্ত রাখলেন এক ভাগ আয়ত্ত দিলেন আর এক ভাগ দিলেন এটা কি সামাজিক আবাদত নয় আল্লাহ করেন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া কুম নারা তুমি এতেতে নিজে জাহান্নাম থেকে বাঁচবে হবে না তোমার আহলে বায়াতকে মাসাল লাগবে তোমার ভাগ ভাগই ফ্যামিলির লোক গ্রামের মানুষ থানার লোক জেলার লোক লিল্লাহ তাকবীর আল্লাহ করছেন ভাই আসতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুক আসেন ভাই জানেরা আমি আপনাদেরকে কথা বলছি ভাই এসে বসবেন ইসমালি বসো তোমরা বসো বসো আলহামদুলিল্লাহ আমার বজর ভাই এসেছেন সেদিন একটা প্রোগ্রামে খুব ভাই না আমি খুব বকা দিচ্ছি কেন তাকে আমরা বগুড়ার যারা বগুড়ার দেখিয়ে দিতে চাই তাম বাংলাদেশের জমিনে বগুড়ার আলিমারের এক প্ল্যাটফর্মে সেদিন গোলাম রপ্তানির মাদ্রাসার থেকে শুরু হয়ে গেছে আমি সিদ্ধান্ত নিয়েছি বগুড়াতে আমরা কে দেশ চালাবি চালান আমার আপত্তি নাই আমরা কোরআনের কথা বলবো আমরা ক্ষমতায় যাব না ক্ষমতায় দেওয়ার জন্য তাদের ভয়ে আমাকে বাইরে বাড়াবের দেয় না কথা ঠিক কিনা আপনারাই ক্ষমতার থাকেন জুতা চুরি বন্ধ করেন হুমরা চুরি বন্ধ করেন পুকুরের মাছ চুরি বন্ধ করেন আপনি সুদ হারাম করেন ফরজ করেন জিন্দিগিতে ক্ষমতার যাব না কি কথা ঠিক কিনা কারণ আপনাদের ওব্রল যে রাস্তা বাসি আর রাস্তার দরকার নাই এখন খালি চুরি বন্ধ করুন কি কথা ঠিক কিনা এখন আসল আমি আপনাদেরকে বলতে চাই জিজ্ঞাসা করব যারা 18টা তারাবি পড়ছেন 18 তারাবি গেছে মসজিদের মুক্তাদি আছেন 18 দিনে কি 18টা আয়াতের মানে ওই ইমাম সাহেব আপনাদের শোনাছে না না এই 55 মাস

মুক্তি অর্থ শুনে তো একটা করে শুনেন তো আঠারোটা কোথায় একটাও কইনি হচ্ছে গতবার আমি চার হাজার মুক্তাদের মধ্যে তারাবি আমি পড়তি ঢাকার একদিনও কইনি তাহলে আপনি যদি কোরআন না শুনেন আপনার দিন নামাজ পড়ে লাভ কি কোরআনের মাসে কোরআনের অর্থ শুনলেন না ওই আদর্শ লাইব্রেরির থেকে তাফসির কিনেও বললেন না তাহলে মুয়াজ্জিন আর ইমাম অবদে টাকা দিয়া রাখিছেন আপনাদের তো মানে আশা দাওয়া শেষ ঠিক মানে হলার ধান ঢালা দিছেন ধান বাড়াতে সাউল বাড়াই নিব না কিনা অনুরোধ করতেছি রোজা করার উদ্দেশ্য কি বলেন তো আপনারা কি হতে চান মুত্তাকি হতে চান তাই না রোজা করলে মুত্তাকি হবেন মোত্তাকি মানে কি জানেন মোত্তাকি মূল শব্দ হলো তাকুয়া যারা তাকুয়া অর্জন করে তারা মোত্তাকি কথা ঠিক কি না তাহলে আমরা এক মাস রোজা করে কি হলাম মোত্তাকি হলাম তাই না আচ্ছা বলেন তো রোজা করার পর এখানে যত মানুষ আছেন সিদ্ধান্ত দন্ত যে গতবারে যে রমজানের ঈদ হচ্ছে ওই ঈদে আমাকে বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যায়নি বাজার করবে যায়নি ইংকে কয়জন হাত তুলবেন তালে সাত কোটি মানুষ रोता করছে 12 কোটি মহিলা মার্কেট করছে একজনও মুত্তাকি হয়নি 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 ঠিক তালে মুত্তাকি মুত্তাকি ঠিকই হয় এক মাসে গুণগুলা ধরে রাখতে পারি না কারণ কি এখন সেই কারণ শুনেন আচ্ছা ভাই বলেন তো মুত্তাকি মানে আল্লাকে ভয় করা কাকে ভয় করা আচ্ছা বলেন তো রাসূল রসুল কত বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়া কত বছর ভাই কত বছর রসুল্লা কত বছর কোরআন দিয়া দেশ চালো দেয় পারবেন না কর না তেইশ বছর ও আমার মসজিদের মুক্ত দিক করে সব মুক্ত বলে দিবি যে দশ বছর রসুল কোরআন দিয়া দশ বছর মদিনের রাষ্ট্র চালাছেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল চুরি করে আল্লাহ কত বর্গ মাইল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল বাংলাদেশের আয়তন কত ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আর সাড়ে বারো লক্ষ বর্গ মানে কি বাংলাদেশের মতো কত রাষ্ট্র কম পঁচিশটা এই পঁচিশটা রাষ্ট্রের মতো জায়গা নবী কি দিয়া চালাচ্ছে কোরআন সবচেয়ে এক নম্বর মুক্তাকে হলেন রসুল তার তালিকা হচ্ছে হজরত আবু বক্কর তারপরের তালিকা উমার ফারুক এখন শোনেন আবু বক্কর সিদ্দিক যখন আমিরুল মোমিন হন নাই তখন ওনার স্বাস্থ্য ছিল সেই রকম পেট ছিল অনেক বড় স্বাস্থ্য সেই রকম উনি যখন ইমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন উনি আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেলেন কি হলেন কাঠ লোকেরা বললো হুজুর কে গেলেন কে বলে আমার ঘুম হয় না কে ওই ফুরাত নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা কুকুরের একটা বাচ্চা যদি ওনাহারে মারা যায় আমাকে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে আচ্ছা কোন তো তাহলে সবচেয়ে বড় মুত্তাকি কে ওই সময় আবু বকর ওই সময় সবচেয়ে বড় মুত্তাকি কে আবু বকর উমার ফারুক উমার ফারুক উনি মোমবাতি জ্বলে রাষ্ট্রের কাগজ পাতি সই করতেছেন এমন সময় এক আত্মীয় ডাকতেছে যে ভাই উমার আছেন উমার ফারুক বলছেন কে পরিচয় দিয়েছে আমি আপনার অমুক আত্মীয় দরজা খুলে ভেতরে বসে পারতেছে একটা মোমবাতি জ্বালানো ছিল মোমবাতি খোঁজ দিয়ে ঘর আছে ঘরানোর পর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে জন আছে ওনারা বলছেন ভাই ওটা জ্বলছিল ওটাই তো ভালো হয়েছিল এটা আবার কে বলছে না ওটা হলো রাষ্ট্রের টাকা দেখে না আর এটা আমার টাকা দেখে না রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে আখেরাতে হিসাব দিতে হবে তাহলে সবচেয়ে বড় মত্যা কি কে উমর ওই সিয়ারের লোক যিনি অর্ধেকটা পৃথিবীর বাদশা ওই সিয়ারত বলছে মত্যা কি ওই সিয়ারত বলছে আবু বকরের মতো কথা ঠিক কিনা ওই মত্যা কি আমরাই সরে দিয়ে জবর দখলকারী ভিলেন নায়িকা গায়িকা আমরাই বসাচ্ছি বসে জুম্মাটা তুর মাথাতে করছে রব্বানা তিন ফির দুনিয়া হাসানা তুর বাপের কল্যাণ নাই আমরা ওই সময় মোত্তা ছিল শিয়ারে এখন আমরা মোত্তা কি ক্ষতি খুঁটি জানেন ওই পীরের খানকা কত বলে বলে পীরের খানকার যা মোত্তা কি ক্ষতি যাই ইসলাম বিজয়ের জন্য বাধা তা কি মানে মোত্তা কথা ঠিক কিনা মুত্তাগিরদুল ওই শিয়ার ওই সি আর যদি আবার রোজার শিক্ষা অনুযায়ী মুত্তাকির যদি আমরা বসাতে পারি আল্লাহ রিজ্জদের কসম বাংলাদেশের একটা মুত্তাকি ঈদ উল ফেতেরের ঈদ ঈদ উল ফেতেরের ঈদল ফেতেরা নামাজের পর থেকে যেমন পর্যন্ত কোনোদিন আর মুত্তাগির কোনো থেকে ডিসকলিফাইট হবে না ওই মুত্তাগির বসে তারপরে এবারতের কথা কবেন মুত্তাগিগ নামে দিতেন হাত ধরে ক্যঙ্কা হচ্ছে মানে আপনাদের এখানে সুদের কিস্তির টাকা আসেনি মাঝে মধ্যে ক্যঙ্কা আল্লাহ করেন বলছেন ইয়া আয়ুহাল্লা দিনা মানুষ লা তাকুলুর রেবার ইমান দ্বারা সুদ খায় না ইমান থাকে না কথা ঠিক কি না বাংলাদেশের বাংলাদেশের সাড়ে পনেরো মানুষ সুদের সাথে জড়িত রোজা করে লাভ না রোজা করে কি করব কতক্ষণ তাহলে আপনি ইমান বাঁচাতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই সুদ বন্ধ করতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই চুরি জানা দুর্নীতি অন্যায় বন্ধ করতে গিয়া এইগুলি ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই আপনি আসল নবীর দিয়ে পৃথিবী চালা যতদিন পর্যন্ত কোরআনের আইন বিজয় না হবে ততদিন বাংলাদেশের মানুষের কোনো আবাদতে কোনো কাজ হবে না আপনি চল্লিশ হাজার টাকার সাইকেল কিনলেন কিন্তু দুই টাকার দুইটা ভল টিউব সাইকেল ছুটে তো তুলে তো লাগবি আমাকে ভল হলো রাষ্ট্র শক্তি যেখানে অন্যায় বন্ধ হবি ন্যায় চালু হবি ওই দরজায় বন্ধ করে দিয়ে আপনি চোখ মুজে মুজে নামাজ করিচ্ছেন হস করিচ্ছেন উমরা করিচ্ছেন এতে কাপ করিচ্ছেন মনে করছেন জান্নাত ভেছি অতি সদা আমরাও হুজুরাও কোরআন পরে ওনারা বলে না কৃষক জানেন ওনারা বললে ওনাদের খবর আছে কতক্ষণ এই যারা আলিম উলাম আছেন মসজিদের ইমাম আছেন এখানে হাজির মন খারাপ করবেন না এই মসজিদে একটা হাদিস বলে আমি আমার কথা শেষ করব ভাই আছেন এই হাদিসটা হলো আজকে আপনারা শুনেছেন এই খুদবাতুল আগাম আছে এখানে খুদবাতুল আগাম পড়েন নাকি খুদবাতুল আগাম এখানে হাদিস আছে ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ মান আহনা সুলতান আল্লাহি ফিল আরদ আহনাহুল্লাহ শাসক আল্লাহর সদৃশ্য যারা ন্যায়প্রায়ণ শাসক কায়মের বাধা দেয় বিরোধিতা করে মানে না এদের আল্লাহর সাথে বিরোধিতা করার তুল্য আল্লাহর সাথে বিরোধিতা করে কখন আল্লাহর আইন কায়েমের বাধা দেয় আল্লাহর ইসলামের রাষ্ট্র বাধা দেয় এই এই কাম মানে কি স্বয়ং আল্লাহর বিরোধিতা করা যে আপনি আল্লাহর বিরোধিতা বেড়ে দেওয়া করছেন এটি আছে দুব্বা গাছ আবার আকর দেওয়া দিচ্ছেন আবার ডিসকভারি করে দুম্বা দিয়েছেন কি অনুরোধ করতেছি আমরা কি আল্লাহ আইন বিজয় বাংলাদেশে দেখতে চাই কারা কারা দু হাত তুলে কোরআনের আলো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তো বিদ্যায় কী ভাই টাকা দিয়ে অর্থ দিয়ে সময় দিয়ে আমরা চালাবো আমরা কারু বিরোধিতা করব না যারা ক্ষমতা আছে ওরা আরো পাঁচশো বছর থাক আমার আপত্তি নেই আমার আমরা চাই আল্লাহ আইন কথা ঠিক কিনা আল্লাহর আইন দিবে আমি পিএস দিয়ে পান টাকা শুয়ে থাকবো আদ্রে ডাক দিলে গেছে দাও কি কথা ঠিক কিনা আসুন আল্লাহ তালা আমাদের সকলকে এই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন আমিন ও আখের দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত